এই যে অনুপ্রবেশের তত্ত্ব কে তৈরি করলো? মমতার তৈরি, এটা ভুলে যাবেন না।
হুম।
আপনাকে তো এই পারম্পর্য দেখতে হবে। পার্লামেন্টের বুকে দাঁড়িয়ে চূড়ান্ত অসভ্যতা করে, যেটা উনি স্বাভাবিক করেন, অসভ্যতাই হচ্ছে ওর একমাত্র রাজনীতি, তিনি অনুপ্রবেশের তত্ত্ব খাড়া করেছিলেন যে অনুপ্রবেশকারীরা ঢুকে ঢুকে নাকি পশ্চিমবঙ্গে এত ভোটার হয়ে গেছে, যার ফলে বামপন্থীরা জিতছে।
হুম।
সেটাকেই অস্ত্র করছে আজকে BJP.
হুম।
BJP তো বলছেন যে গুজরাটে তো অনুপ্রবেশ নেই, হরিয়ানায় তো অনুপ্রবেশ নেই, পাঞ্জাবে তো অনুপ্রবেশ নেই, কর্ণাটকে তো অনুপ্রবেশ নেই, অনুপ্রবেশ কোথায় আছে?
হুম।
পশ্চিমবঙ্গে। কেন? আমার ভাবকন্যা তিনি বলেছিলেন যে পশ্চিমবঙ্গ অনুপ্রবেশে ভরে গেছে, এবং এই অনুপ্রবেশ তকমা দেওয়ার জন্যই আজকে বাঙালি পরিযায়ী শ্রমিকরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন, বাংলা ভাষার জন্যে না,
হুম।
এটা মাথায় রাখতে হবে। সুতরাং এই গোটা পরিস্থিতিটাকে এই জায়গায় তৈরি করার জন্য যিনি প্রথম উদ্যোগ নিয়েছিলেন তার নাম দুর্ভাগ্যজনকভাবে পশ্চিমবঙ্গে তিনি মুখ্যমন্ত্রী, এবং আরএসএসের কর্মসূচিটাকে তিনি কার্যকর করেছেন। আজকে আরএসএস সেটাকে আরও দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। সংখ্যালঘু সম্প্রদায়, গরিব মানুষ, গরিব কৃষক, তাদের নাম বাদ দাও।
তো এতে তো তৃণমূলেরও সমস্যা হচ্ছে, যেহেতু তাদের এগেনস্টে।
না না, তাদের কোনো সমস্যা নেই। তারা এখন এই নাটকটা করছেন, এই নাটকটা তারা করছেন দেখাবার জন্য যে তৃণমূল খুব বিরোধী, কিন্তু এটা ভুলে যাচ্ছেন বা ভুলিয়ে দেওয়া হচ্ছে যে তৈরি করেছে তৃণমূল। বিষবৃক্ষটা বপন করেছিলেন তিনি, আজকে জল দিয়েছেন তিনি, এখন যে বেড়ে উঠেছে তখন BJP ফল নেওয়ার চেষ্টা করে। লড়াইটা তার এইখানে, আর কিছু না।
এই যে SIR বলা হচ্ছে, যেটা যে যে কোনো মুহূর্তে SIR হয়ে যেতে পারে বা ভোটের আগে SIR হবে, কিন্তু বিষয়টা হচ্ছে SIR করে কি সত্যি এক কোটি ভুয়ো ভোটার, যেটা শুভেন্দু অধিকারী দাবি করছে?
না না, আমার কথা যিনি বলছেন এক কোটি ভুয়ো ভোটার আছে, নামগুলো দিয়ে দিন না, এত সমস্যা কি আছে? একশোটা নাম দিন, এক কোটি তো অনেক দূরে।
হুম।
এই তো বিহারে SIR করে হই হই হলো, এবং সেই SIR করতে গিয়ে নির্বাচন কমিশন তার চূড়ান্ত অপদার্থতা সাক্ষ্য দিলেন।
হুম।
কই একজনও তো বলতে পারলেন না নির্বাচন কমিশন যে এদের মধ্যে বিদেশি বা অনুপ্রবেশকারী আছে, বা অমিত কি অমিত শাহর ভাষায় ঘুষপেটিয়া আছে। আমাকে পদ্ধতিটা বুঝতে হবে, আইনটা বুঝতে হবে। ভারতবর্ষের বুকে স্বাধীন ভারতবর্ষ যখন সংবিধান গ্রহণ করলো, তখন প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হলো।
হুম।
সেক্ষেত্রে প্রত্যেক মানুষের একটা করে ভোট এবং একই অধিকার, one man one vote one value, সেটাকে বলা হলো পলিটিক্যাল জাস্টিস।
হুম।
এখন এই যে হলো, সেটাকে কার্যকর করার জন্য সংবিধান একটা সাংবিধানিক সংস্থা তৈরি করলেন, তার নাম হচ্ছে নির্বাচন কমিশন।
প্রশ্ন হলো এই নির্বাচন কমিশনার নিয়োগটা যাতে ঠিকমতো হয় সেজন্যে সুপ্রিম কোর্ট বললেন যে তিনজনের কমিটি হবে, প্রধানমন্ত্রী, বিরোধী দলের নেতা এবং চিফ জাস্টিস অফ ইন্ডিয়া।
হুম
এটা কেন বলা হলো? ভারসাম্য রাখার জন্য। কারণ যেহেতু দুর্ভাগ্যজনকভাবে একটা প্রবণতা দেখা যাচ্ছে এই সমস্ত সাংবিধানিক সংস্থায় যারা থাকেন তারা সকলেই সমান সততা নিয়ে ঠিকমতো কাজ করতে পারছেন না।
হুম
এরা এতটা ভয় পেয়ে গেলেন BJP সরকার, তারা আইন করে কি বললেন, নির্বাচন কমিশন কে নিয়োগ করবে? প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর মনোনীত একজন মন্ত্রী এবং বিরোধী নেতা। প্রকারান্তরে প্রধানমন্ত্রীর নিজস্ব ইচ্ছাটাই কার্যকর হবে এবং তার ইচ্ছায় কার্যকর হয়ে আজকে জ্ঞানেশ নাকি ভদ্রলোক এসছেন।
হুম হুম
তো তিনি কি যথার্থই স্বাধীনভাবে কাজ করতে পারেন? তার অতীত যে ইতিহাস আমলা হিসেবে, সেখানে কি তিনি এমন কোনো মেরুদণ্ড রক্ষার কাজ দেখিয়েছেন? দেখাতে পারেননি। এবং তিনি এসে SIR, SIR ঠিক বিহারের নির্বাচনের আগে কেন? SIR টা নির্বাচনের পরে হতে পারত, বা নির্বাচন ঘোষণা বহু আগে হতে পারত।
হুম
আর বিহারে কেন করা হলো? যেহেতু বিহারে BJP র অবস্থা খুব খারাপ, সেই জন্য SIR করে মানুষের মধ্যে আতঙ্ক তৈরি করো।
এবং যেটা পশ্চিমবঙ্গেও করতে চাইছে।
আচ্ছা, যেটা SIR ভোট ভোট লিস্টটাকে পরিভাষা বলে আপডেট করা, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া।
হুম
আঠেরো বছর বয়স হলে তোমার নাম ভোটার লিস্টে উঠবে এবং সময়ের সঙ্গে কিছু মানুষ মারা যাবেন।
ঠিক,
তা এটা তো একটা ধারাবাহিক প্রক্রিয়া, নিয়মিত হওয়া দরকার।
এটা তো নিয়মিত হচ্ছেও।
যদি নিয়মিত হয় তাহলে নতুন করে SIR কোনো প্রয়োজন নেই।
ঠিক।
তাহলে SIR করতে গিয়ে তুমি যে সমস্ত নথির কথা বলছো, উদ্দেশ্যটা কি? প্রান্তিক মানুষ, গরিব মানুষ, তারা বাদ পড়ে যাবে। যে সমস্ত ডকুমেন্ট তারা চাইছেন, আমি তো প্রকাশ্যে বলেছি, এখনও বলছি আপনার সামনে, ওই ডকুমেন্ট মোদি অমিত শাহ দিতে পারবেন?
হুম। এবং আগেকার দিনে এই বার্থ সার্টিফিকেট এগুলো তো অত চল ছিলও না।
আমি তো বলছি তো এই এই সমস্ত ডকুমেন্ট কি মোদি দিতে পারবেন, অমিত শাহ দিতে পারবেন, নির্বাচন কমিশনার দিতে পারবেন? আমি ওই তাকে জিজ্ঞাসা করি, আপনার ঠাকুরদার বার্থ সার্টিফিকেট দিন। তাহলে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য এটা নয় যে ভোটার লিস্টটা আপডেট করা, উদ্দেশ্য হচ্ছে শাসক দলের অসুবিধে আছে, সেই অসুবিধাটাকে কি করে আমি সুবিধের জায়গায় নিয়ে যেতে পারি। লক্ষ লক্ষ মানুষের ভোটের তালিকা থেকে নাম বাদ যাচ্ছে কেন?
এবং এই যারা ধরুন উত্তরবঙ্গে সবকিছু হারালো তাদের ডকুমেন্টস গুলো কোথা থেকে আনবে?
আমি সেটা তো বলছি তো আমি, যে কে ক্ষতিগ্রস্ত হচ্ছে? প্রান্তিক মানুষ, গরিব মানুষ, অসহায় যারা।
হুম
যাদের দিনান্তে তার দুবেলা দুমুঠো খাদ্য তার স্ত্রী এবং সন্তানের কাছে পৌঁছে দিতে পারে ঘাম ঝরাতে হয়, সে এখন ডকুমেন্ট খুঁজে বেড়াবে?
আমি বলছি স্যার, সেই SIR করতে গেলে তো তাদের নামও বাদ দিতে হবে, কারণ তাদের কাছে তো এখন ডকুমেন্টস নেই।
তাই তো বলছি আমি ঘুরে ফিরে, এটা তো স্বাভাবিক প্রক্রিয়া।
হুম
যে ভোটার লিস্টে ভোট হয়েছে, শেষ ভোট, তারপর থেকে দেখো কজন মারা গেছে, কজন নতুন ভোটার হয়েছে।
হুম
এটা আহামরি কাজ না। কিন্তু হঠাৎ এইরকম SIR SIR আওয়াজ তুলে এক কোটি দেড় কোটি, আমি তো প্রকাশ্যে বলছি, শুভেন্দুবাবুরা, BJP, তৃণমূল, এরা একশো দেড়শো লোকের নাম দিক।
না, তৃণমূল তো এটার বিরোধিতা করছে।
না না, বিরোধিতা, গণ্ডগোলটা তো বাগিয়েছে তৃণমূল।